ফার্ম শুরুটার আগে তোমার কি পেশা ছিল,
এর আগে মূলত আমি রাজমিস্ত্রির কাজ করতাম। বর্তমানে আসলে খাবারের রেট অত্যাধিক বাড়তি, কয়েক গুণ বেড়ে গেছে আগের তুলনায়। কিন্তু এখন ডিমের বাজার একবারে কম। রমজান মাস গেছে, অনেক খামারি আসলে খাবারের পয়সা উড়াতে পারতেছে না। বর্তমানে বলে বাজার আপনার আটশো টাকার মতন, যেহেতু আমার প্রোডাকশনে নাই আপাতত সঠিকটা আমি বলতে পারতেছি।
কিভাবে ফার্মে আসা মূলত?
মূলত আমাদের এই যে নয়া সাঙ্গুন একটা এনজিও আসছিল, এনজিও থেকে আপনার লেয়ার মুরগি দিত আর কি, তাদের কাছ থেকে দেখাই মূলত আমার একটা উৎসাহ জাগলো যে মুরগি ফার্ম করা।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। আপনারা যে যেখান থেকেই দেখছেন আমাদের ভিডিওটি, ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখবেন, তাহলে খামার সম্পর্কে বাস্তব একটি ধারণা পাবেন। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি আমাদেরই এলাকার পার্শ্ববর্তী এলাকা, আশরাফুল আমার ভাতিজা সম্পর্ক হয়, তার খামারের মধ্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছো আশরাফুল?
আল্লাহ পাক ভালো রাখছে, ভালো আছেন?
দেখতে পেলাম, জি আলহামদুলিল্লাহ, দেখতে পেলাম তোমার মুরগিগুলি বেশ সুন্দর আলহামদুলিল্লাহ। এগুলি কোন কোম্পানির বাচ্চা?
এটি আপনার সিপি কোম্পানির বাচ্চা,
এটা কত সপ্তাহ বয়স চলতেছে?
আপনার চোদ্দ সপ্তাহ রানিং চলতেছে আর কি।
তো বাচ্চাগুলিও তো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো।
হ্যাঁ মোটামুটি।
খাবার কোনটা খাওয়াইতেছে?
খাবার খাওয়াইতেছি আপনার এআইটি ফিট,
এআইটি তুমি নগদে খাওয়াও না বাকিতে খাওয়াও?
বর্তমানে নগদে খাওয়াইতেছি, লাস্ট পর্যায়ে হয়তো কিছু বাকি পড়তে পারে।
এটা কি এখন কি গ্রোয়ার খাইতেছে?
হ্যাঁ গোয়ার খাইতে।
এই যে ঘরটাতে যে এই মুহূর্তে আছি, এই ঘরটা কতটুকু লম্বা আছে?
ওটা আছে আপনার ছত্রিশ হাত, পাশে আছে আমি যেহেতু জুরমালা গড় আটাত করে পাশ আছে আর কি।
পাশে কতটুকু আছে? আট হাত করে, আট আট হলো ষোলো।
হুম হুম।
আচ্ছা, দেখতেছি খুব সুন্দর চায়না খাঁচা। এটা কি প্রথম তুমি সেটিং করছো না আর আগে থেকেই ছিল?
না, এটাই আমার সর্বপ্রথম খাঁচা সেটা।
আচ্ছা, তাহলে বিগত দিনে তোমার সেই অ্যানালগ খাঁচাগুলি ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো অ্যানালগ খাঁচা এবং চায়না খাঁচার মধ্যে তুমি কোনটার মধ্যে সুবিধা পাইতেছো?
এটা আসলে যেহেতু আমি নতুন করছি, কিন্তু আমার দেহার দৃষ্টিতে সুবিধা মনে হইতেছে এটাই ভালো আর কি, চায়নাটাই ভালো।
ভালো।
তবে এটা বলে দীর্ঘদিন টিকসই হয়, সেই দিক চিন্তা ভাবনা করলে এটা আরো অত্যাধিক ভালো হয়।
দেখা গেছে যে চারটা খোপ আছে এর মধ্যে, তো চায়নার মধ্যে কিন্তু দেখা গেছে তোমার তিনটা খোপেরও আছে, এটা নাকি একটু মজবুত হয় বেশি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ আমার এটা তিন কূপেরই।
এটা মজবুত বেশি, যেটা চার খোপ এটা মোটামুটি একটু হালকা হয়। এইখানে তো সুবিধা হওয়ার কথা, কারণ হলো আমি তো চায়না খাঁচার মধ্যে মুরগি লালন পালন করি। খাবারের যে পাইপটা আছে, বিশেষ করে ফুল পাইপগুলির মধ্যে খাবারটা কিন্তু নষ্ট হয়, আর এই পাইপটার মধ্যে কিন্তু খাবারটা কিন্তু নষ্ট করতে পারে না, ফালাইতে পারে না। এই যে আশপাশটা যে প্রিয় খামারিবৃন্দ আপনারা দেখতে পারতেছেন, অন্যান্য পোলট্রি খামারের মধ্যে আপনারা দেখবেন যে খাবারগুলি ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু এই পোলট্রিতে চায়না খাঁচা ব্যবহারের কারণে কোথাও কিন্তু কোনো নষ্ট খাবার নাই। আবার খাবারগুলো কিন্তু দেখতে পারতেছেন যে যে একবারে ঝরঝরা। অনেক খামারের মধ্যে আপনারা দেখবেন যে পোলট্রির মধ্যে খাবারগুলোর মধ্যে ময়লা জমে আছে পাইপের মধ্যে, এখানে কিন্তু সেরকম না।
তবে আপনারা একটা মন্তব্য করে থাকবেন বিশেষ করে যে এই এই যে খাবারের পাইপগুলো যে আছে, এই খাবারের পাইপগুলোর মধ্যে সঠিকভাবে কাজটা করাটা একটু কষ্ট হয়, কারণ হলো মোছাটা একটু কষ্ট হয়, আবার ময়লা থাকলেও একটু কষ্ট হয়। আরেকটা ব্যাপার হলো আপনারা দেখে থাকবেন যে এই যে এইখানে কিন্তু ট্রে সিস্টেম, এই যে ডিমটা কিন্তু এইখানে আসে। তো মুরগি ডিমটা পাড়ার পরে এই খাঁচার নিচ দিয়ে এখান থেকে ডিমটা কিন্তু স্পর্শ করতে পারে না। স্পর্শ না করার কারণে কিন্তু মুরগি ইচ্ছা করলেও কিন্তু ডিমগুলি ভাঙতে পারে না। আর অ্যানালগ যে খাঁচাগুলি, এইগুলোর মধ্যে কিন্তু সহজেই কিন্তু ডিমগুলা ভেঙে থাকে। আরেকটা ব্যাপার আপনাদেরকে আমরা জানাবো যে অ্যানালগ খাঁচার মধ্যে কিন্তু অনেক শেডের মধ্যে আমরা দেখছি যে পানির পাইপগুলো একবার ওপেন খোলামেলা, আর এইখানে কিন্তু নিপেল ব্যবহার করা হয়েছে। নিপেল যদি আপনার খামারের মধ্যে থাকে তাহলে আপনার মুরগিগুলি কিন্তু বিশুদ্ধ পানি খাইতে পারছে। এই পানির মধ্যে কিন্তু খাবারের কোনো ময়লা নাই, মুরগির শরীরের কোনো ময়লা নাই, পাখির কোনো পায়খানা নাই, ইঁদুর এটার মধ্যে হাঁটে না। তো সব দিক মিলিয়ে এই যে নিরাপদ পানি খাওয়ার কারণে কিন্তু মুরগিগুলি ফাউল কলেরা এবং সালমোনেলা, বার্ড ফ্লু, বড় ধরনের রোগ থেকে মোটামুটি অনেকটাই নিরাপদ থাকে বলে আমি মনে করি। তাহলে এই খাঁচার মধ্যে কাজকাম করা অনেক আরাম এবং সুবিধাজনক, মুরগিগুলিও সুস্থ থাকে, ভালো থাকে। তো আপনারা ডিস্টেন্স করে দেখবেন, যারা আপনারা অ্যানালগ খাঁচা দিয়ে মুরগি আগে লালন পালন করছেন তারা হয়তো বা একটা বেশ চায়না খাঁচা লালন পালন করে দেখতে পারেন যে আপনার খাঁচাগুলা কেমন, চায়না খাঁচাগুলির মধ্যে ব্যবহার করলে কেমন হয়, তাহলে মোটামুটি আপনাদের একটা বাস্তব অভিজ্ঞতা হবে। তুমি যখন খামারটা শুরু করছিলা তখন কতগুলি মুরগি দিয়ে খামারটা শুরু করছিলা?
আমি সর্বপ্রথম পাঁচশো মুরগি দেওয়া খামার শুরু করছিলাম।
সেটা কি লাল লেয়ার ছিল না সাদা লেয়ার?
লাল লেয়ার, বাংলাদেশ হ্যাচারি লাল বাচ্চা ছিল।
এই যে তুমি ফার্মিং এ যে তুমি আসলা, হুম,
দুই হাজার চার পাঁচ থেকে জড়িত, কিন্তু এ পর্যন্ত যে কত নাম্বার বেস পালন করছি আমি নিজে সঠিক বলতে পারবো না।
আচ্ছা, মোটামুটি বিশ বছরের বেশ একটা দীর্ঘ পথ পাড়ি দিয়ে আজকে তুমি একটা পর্যায়ে, ওই যে পাঁচশো মুরগি যখন তুমি ফার্ম যখন শুরু করলা, এটা আজ থেকে মোটামুটি বিশ বছর আগে, এর ফার্ম শুরুটার আগে তোমার কি পেশা ছিল?
এর আগে মূলত আমি রাজমিস্ত্রির কাজ করতাম।
তুমি কি এমনি, কেউ কেউ তো আছে যে যুগালি হিসাবে কাজ করে, আর কেউ কেউ আছে মিস্ত্রি হিসাবে কাজ করে,
আমি তখন মিস্ত্রি হিসেবে কাজ করতাম।
কন্ট্রাক্টর বলা চলে আর কি, যে তুমি একটা কাজ চুক্তিতে রাখছো, তুমি এখানে লেবার খাটায়া যতটুকু লাভ লস এটা হলো সবকিছু তোমার।
হ্যাঁ, জি জি জি
তো এই পেশার পাশাপাশি তুমি মোটামুটি ফার্মিং এর মধ্যে আসছো।
জি জি এর ভিতরে আমি দেখা গেছে পাঁচশো মুরগিও পালছি, সাইডে কাজও করছি। মানে আস্তে আস্তে যে আমার প্রজেক্টটা একটু বড় হয়েছে, আমি বাইরের কাজটা বাদ দিছি। মোটামুটি আমি মুরগি আসলে পাঁচশো থেকে শুরু করতে করতে লাস্ট পর্যন্ত আমার পাঁচ হাজার মুরগি পর্যন্ত ছিল ওই বাড়ি আর এখানে মিলে। কিন্তু পরবর্তীতে আসলে এই লুসকান দিতে দিতে আর সম্ভব হয় না, আবার পুনরায় ব্যবসা ছোট করে আনা হয়েছে।
এর মধ্যে কি তুমি কখনো ক্ষতির সম্মুখীন হয়েছো কখনো?
ক্ষতি বলতে প্রায় আজ থেকে আরো আট দশ বছর আগে আমার ব্লাড ফ্লুতে প্রায় দুই হাজার মুরগি মারা গেছিল। তাহলে এটা ছিল আপনার একটা হলে আঠারো উনিশ সপ্তাহ, আর একটা বেচ ছিল আপনার এই পঁয়ত্রিশ ছত্রিশ সপ্তাহ।
কি বয়সের মুরগিটা ছিল তখন?
মোটামুটি একেবারে নতুন ইনভেস্ট ছিল প্রায় দুই হাজার মুরগির মধ্যে প্রায় তিরিশ লক্ষ টাকার উপরে।
হ্যাঁ, নতুন। হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই যে দখলটা, এই দখলটা পার করার পরেও তুমি আজকে এই পর্যায়ে আসছো, এটা কিভাবে সম্ভব হয়েছে?
আসলে তখনকার যে পরিস্থিতি ছিল কাকা, বলার বাহিল যে আপনার যেটা হলো যে খাবারের মান আগে ছিল ভালো, দেখা গেছে মুরগি লালন পালন করলে আগে বাজার তেমন একটা সুবিধা ছিল না, না হইলেও খাবারের মান ভালো, প্রোডাকশন ভালো ছিল, মোটামুটি কোনো রকম খরচপাতি চালায় যাইতে পারছি। কিন্তু বর্তমানে আসলে খাবারের রেট অত্যাধিক বাড়তি, কয়েক গুণ বেড়ে গেছে আগের তুলনায়। কিন্তু এখন ডিমের বাজার একবারে কম। রমজান মাস গেছে, অনেক খামারি আসলে খাবারের পয়সা উড়াতে পারতেছে না, অনেক লোকসানে যায়।
এখন ডিমের বাজার কত আছে?
বর্তমানে বলে বাজার আপনার আটশো টাকার মতন, যেহেতু আমার প্রোডাকশনে নাই আপাতত সঠিকটা আমি বলতে পারতেছি না।
আচ্ছা, মুরগিগুলিতে এই যে দীর্ঘদিনের যে তোমার একটা অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার ভিত্তিতে কি ধরনের অসুখগুলি মুরগির মধ্যে হয়?
সবচেয়ে বড় সমস্যা হয়েছে আপনার মুরগিগুলো ভাইরাস জনিত সমস্যা। এটাই কিন্তু একটা খামার ধ্বংসের মূল কারণ।
হুম
আপনার এই ভাইরাসের দলে দেখা গেছে প্রোডাকশন তো একবারে থাকেই না, প্রায় বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট উপরে মুরগি মারা যায়।
হুম
কিন্তু পরবর্তীতে যে মুরগিগুলো থাকে এটির আর পুনরায় আগের পর্যায়ে প্রোডাকশন ওঠানো যায় না।
হুম
কিন্তু এতেই কিন্তু একটা খামারি মূলত ধ্বংসের পর্যায়ে চলে যায়। এটা হচ্ছে বড় সমস্যা।
আচ্ছা, এই যে সমস্যাগুলি হয় যে ফাউল কলেরা বা বার্ড ফ্লু, তুমি যে বললা যে সমস্ত সমস্যাগুলির কথা, এইগুলো থেকে আমরা উত্তরণের জন্য কি ব্যবস্থা নিতে পারি যে এই রোগগুলি যদি আমাদের শরীরের মধ্যে না হয়?
এর ভিতরে তো দেখা গেছে যে আগে তেমন একটা ভ্যাকসিন ছিল না, মানে তো মোটামুটি fowl cholera blood flu vaccine আছে, আমরা অলরেডি এটির ভ্যাকসিন করছি। ভ্যাকসিন করার পরও কিন্তু রোগে ধরে, ধরলেও তেমন একটা ক্ষয়ক্ষতি হয় না বেশি, একটা সামান্য পরিমাণে মেডিসিন ব্যবহার করলে দেখা গেছে রোগটা সেরে যায়। কিন্তু আগে তো তেমন ভ্যাকসিন ছিল না, আমরা ভ্যাকসিন দিতে পারি নাই। এক সময় যে আমার দুই হাজার মুরগি মারা গেছে, তখন কিন্তু ব্লাড ফ্লুর কোনো ভ্যাকসিনই ছিল না। কিন্তু এই সময় আপনার দেখা গেছে কোনো সেট যদি ব্লাড ফ্লু আক্রান্ত হইতো, তখন এই সেটের মুরগি সব পুড়ে ফেলাইতো, মানে কোনো চিকিৎসাই ছিল না তখন। তো বর্তমানে চিকিৎসা আছে, মোটামুটি চিকিৎসা চালানো যাইতেছে।
এমনিতে কি তুমি যে রানীক্ষেতের ভ্যাকসিনটা কতদিন পর পর তুমি মুরগিকে দিয়ে থাকো?
আমি মূলত পঞ্চাশ দিন পর পর কৃমির ডোজ এবং রানীক্ষেতের ভ্যাকসিন করি।
এমনি যতটুকু আমরা জানি যে অনেক খামারি এবং আমি নিজে তিন মাস অন্তর অন্তর অ্যান্টি কিল ভ্যাকসিনটা মুরগিগুলিকে আমরা দিয়ে থাকি, আমাদের মুরগিগুলি মোটামুটি নিরাপদে থাকে। তুমি কি অ্যান্টি কিল পুশ করো কখনো?
না, আমি অ্যান্ডিকিল পুশ করি নাই, আমি আইপি প্লাস অ্যান্ডি ব্যবহার করি আর লাসুডা ব্যবহার করি।
এইচ ফাইভ বা এইচ নাইন বা ফাউল কলেরা যে মুরগিগুলার ভ্যাকসিনগুলি যে তৈরি হয়েছে, এইগুলি যদি তোমার প্রয়োজনীয় হয় এবং প্রয়োজনীয় তুমি মনে করো, তাহলে রানীক্ষেতের অ্যান্টি ভ্যাকসিনটাও তো মোটামুটি প্রয়োজনীয় বলেই মনে হয় নাকি?
আমি লাইভ ভ্যাকসিনটাই আপনার করি, কিল ভ্যাকসিন।
কি অনেককে পরামর্শ দিয়ে থাকি এবং আমি নিজে করি, এবং এই যে আমি যে ভিডিওগুলি করি প্রত্যেকটা ভিডিওর মধ্যে মোটামুটি আমরা বলে দেই যে প্রিয় খামারিবৃন্দ, আপনারা অবশ্যই আপনাদের মুরগিগুলিকে কিন্তু রানীক্ষেতের অ্যান্টি কিল ভ্যাকসিনটা আপনারা দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার মুরগিগুলি কিন্তু নিরাপত্তায় থাকবে। আর তোমার যেহেতু মোটামুটি বড় ধরনের একটা স্ট্রেস হয়েছে, দুই হাজার মুরগি এই পর্যন্ত মারা গেছে, রানীক্ষেতের অ্যান্ডিকিল ভ্যাকসিনটার দাম কিন্তু খুব একটা বেশি টাকা না, পঁচিশ ছাব্বিশশো টাকার ভিতরে। তো তোমার প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে যে তুমি কিন্তু এই ভ্যাকসিনটা করবা, তোমার মুরগিগুলি ভালো থাকবে। তো তোমার ঘরের মধ্যে একটা জিনিস আমি দেখলাম, এই বাল্বগুলো কি সোলারের বাল্ব না বিদ্যুৎ বৈদ্যুতিক বাল্ব?
না, এগুলো বৈদ্যুতিক বাল্ব।
এখন গ্রীষ্মকাল চলতেছে, মোটামুটি গরম চলে আসছে, তো তোমার ঘরের মধ্যে তো কোনো ফ্যান নেই।
ফ্যান আসলে আমি উপরে চালের উপরে দিছি আপনার জিও শিট। জিও শিটে আপনার শেডের ভিতরে তেমন একটা তাপ লাগে না, দেখা গেছে ঠান্ডাই থাকে আর কি। সেজন্য মোটামুটি ভালোই, মুরগি তেমন একটা গরম লাগে না আর কি বললে চলে, মোটামুটি ভালোই রেজাল্ট পাচ্ছি আর কি জিও শিট দিয়ে। এর ভিতরে বর্ষাকালেও আপনার চালটা কিছু নষ্ট আছে, কিন্তু বৃষ্টির পানিটা নিয়ে ঢুকে নাই।
উপর দিয়ে তুমি জিও শিট দিয়ে দিছো, এই কারণে কিন্তু পানি কিন্তু ঢুকে নাই। আর জিও শিট মোটামুটি ঘরের মধ্যে দিয়ে দিলে মোটামুটি ঘরগুলিও ঠান্ডা রাখে। প্রিয় খামারি বিন্দু, আপনারা দেখেন আশরাফুলের যে পোলট্রি ফার্মের যে ঘরটা, আধুনিক একটা ঘর। তার মুরগিগুলা যে দেখলেন, মুরগিগুলিও কিন্তু অনেক সুন্দর, উদ্যমী একটা যুবক বলা চলে। আর সকল দিক থেকে কিন্তু সে খুব পরিশ্রমী। পরিশ্রম করে যে সফলতার লক্ষ্যে যতটুকু করণীয় আছে ততটুকু কিন্তু আশরাফুল করে যাচ্ছে, এর মধ্যে কিন্তু কোনো কমতি এবং ঘাটতি নাই। তো তুমি যদি বাহিরে কোনো সাইডে যদি তুমি চলে যাও, এগুলি কে কে দেখশন করে?
না, বর্তমানে তো আর বাইরে আমার তেমন কোনো কাজ কাজ নেই। আমার মূলত এগুলাই আমার আসলে করতে ভালো লাগে, এগুলাই আমার পেশা এবং নেশা দুটোটাই বলতে পারে। যে পশু পাখি নিয়ে আসলে আমার খুব ভালো লাগে এই কাজগুলো করতে। দেখা গেছে বাড়িতে আমার কবুতর, দেখা গেছে দেশি মুরগি বা ফার্মের লেয়ার মুরগি, গরু, ছাগল, মানে এসবগুলাই আমার জানি কেমন জানি মনে থেকে ভালো লাগে করতে, আমি করি না।
এই যে একটা সমস্যার বিষয়, তুমি কিন্তু যে কোনো সময় কিন্তু বড় ধরনের একটা ঝুঁকির মধ্যে কিন্তু তুমি পড়তে পারো। এই যে এই যে নেটটা একটু দেখাও, তো তিন ফুট পরিমাণ তুমি নেট কিন্তু লাগাই দিবা। এই যে তুমি যে নেট, যেই নেটটা দিয়ে তুমি এটা দিছো, এটা কিন্তু শেল্টার দিবে না। কোনো না কোনো কারণবশত যে কোনো সময় কিন্তু বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য তুমি পুরাটা নেট না দিলেও কমপক্ষে তিন ফিট নেট একবারে সোজা করে তুমি দিয়ে দিবা, তাহলে পোলট্রিটা নিরাপদ থাকবো। আর তুমি তো মোটামুটি সচেতন খামারি, বায়ো সিকিউরিটির একটা ব্যবস্থা করবা, জিআই তারের নেট দিয়া, তাহলে শেডগুলি তোমার নিরাপদ থাকবে।
কিছুদিনের মধ্যে আবার পুনরায় নতুন লাগামো আর কি, সেজন্য রেডি আর ইয়ে করি না।
তোমার ভবিষ্যতের পরিকল্পনা কি, যে পোলট্রি বা ছাগল বা গরু আরো কি তুমি বাড়াতে চাও?
মূলত আমি পোলট্রি ফার্মে আর লেয়ার বাড়াতে চাই না, আপনার অন্য প্রজেক্ট নিয়ে আসলে আমার কাজ করতে ভালো লাগে। যেমন ধরেন একটা ছাগলের ফার্ম করার চিন্তা ভাবনা, একটা মাছের প্রজেক্ট, একটা গরুর খামার, মানে এগুলাই।
মাছের প্রজেক্ট করার মতো কি তোমার এখানে প্লেস আছে?
কিন্তু মূলত এটাই আমার ইচ্ছাটা হয়তো পূরণ হবে না আর কি, কারণ আমার জায়গা তেমন একটা প্রজেক্ট করার মতো নাই, কিন্তু এটা একটা ইচ্ছে ছিল আর কি।
কিন্তু আশপাশ কি কোনো প্রজেক্ট ভাড়া নেওয়ার মতো নাই?
না, আমার নিজের সুবিধার ভিতরে আয়ত্তের ভিতরে এরকম নাই, কিন্তু
আচ্ছা, সর্বোপরি যে তুমি পোলট্রি ফার্মিং এর সাথে আছো, শুরু থেকে নিয়ে সকল ধরনের স্ট্রেসে পড়ার পরেও, সকল ধরনের লস হওয়ার পরেও তুমি কেমন আছো?
দীর্ঘ দুই তিন বছর যাবত আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি। কারণ এই দুই তিন বছর যাবত আপনার মোটামুটি পোলট্রি সেক্টরে একটু ব্যবসা আছে, একটু ইনকাম হয়েছে। এর আগে তো আসলে মূলত আপনিও একজন এর সাথে জড়িত ছিলেন, জানেন যে এর আগে তেমন একটা ব্যবসা হয় নাই পোলট্রি সেক্টরে। কিন্তু এই দুই চার বছরের ভিতরে মোটামুটি বাজার আল্লাহর রহমত ভালোই পাইছি। কিন্তু দেখা গেছে মিডিয়া গুলাইন ডিমের বাজার একটু বাড়লে লেখা লেখি মানে তুলপাড় হয়ে যায়।
বেরো।
কিন্তু আজকে যে রমজান মাস গেল, খামারিরা লুস্কান দিতেছে, কোনো মিডিয়া লেখালেখিও করে নাই, কথাও বলে নাই।
হুম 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 কেউ নতুন করে খামার শুরু করতে চায়, তাদের উদ্দেশ্যে তুমি কি বলবা?
আসলে পোলট্রি সেক্টরটা একটা আপনার বলতে গেলে একশো পার্সেন্টই রিস্ক। এর নিয়ম কানুন গুলো সঠিকভাবে তদারকি করতে হবে।
দাঁড়াও।
যারা জানে অভিজ্ঞ খামারি তাদের পরামর্শ নিয়ে আমি মনে করি করাটাই ভালো হবে যারা নতুন আছে।
আচ্ছা, তোমার মতে তো নতুন উদ্যোক্তা যুবক যুবতী তরুণ বেকার অনেকেই আছে, তারা যদি শুরুটা করে কতগুলি মুরগি শুরু করলে ভালো হবে?
মূলত দেখা গেছে আগে একটা সেট করতে গেলে এক হাজার মুরগির ডোজ করে, ভ্যাকসিনের একটা ডোজ হয় এক হাজার মুরগি, এর নিচে কোনো ভ্যাকসিন পাওয়া যায় না। কিন্তু বর্তমানে দেখা গেছে অনেকে পুলেট মুরগি পালে বিক্রি করতেছে, এই দিক দিয়ে একটু সুবিধা আছে, কেউ ইচ্ছা করলে তিনশো মুরগি নেওয়া নতুন করে শুরু করতে পারে, পাঁচশো নেওয়া শুরু করতে পারে, যেহেতু এখানে পুলেট অলরেডি ফুল ভ্যাকসিন করা থাকে।
হুম হুম
আমি মনে করি বেশি না করে অন্তত পাঁচশো বা তিনশো দিয়ে শুরু করাটাই ভালো।
অনেক উত্তম, এটা আমিও মনে করি।
হ্যাঁ হ্যাঁ,
কারণ হলো তোমার যে যদি দুই হাজার মুরগি থাকে, দুই হাজার মুরগির মধ্যে যদি কখনো আসল আসল টাকা আসে খরচের পরে, তাইলে যে যার দুইশো মুরগি আছে ওইখানে যায় তুমি দেখবা যে ওইখানে ওই লোকের লাভ হইতেছে প্রতিনিয়ত।
জি জি।
তো প্রিয় খামারিবৃন্দ, আশরাফুলের মুখ থেকে আমরা খুব সুন্দর এবং গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট আমরা শুনলাম যে আপনারা যদি এই ফার্মিং এর মধ্যে আসতে চান তাহলে তার কথাটা হলো যে আপনারা ছোট করে শুরু করবেন এবং আপনারা অভিজ্ঞতা নিয়ে আসবেন। আর আপনারা জানেন আমিও মোটামুটি পুলেট মুরগি বেচা কেনার সাথে সংযুক্ত আছি দীর্ঘদিন আগে থেকে। আপনাদের যদি কারো পুলেট মুরগির প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া আমার নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভয়েস দিবেন, আমি চেষ্টা করব আপনাদের ভয়েসের উত্তর দেওয়ার জন্য। এই মুহূর্তে আমার কাছে নারিশের লাল এবং সাদা ভালো মানের কিছু মুরগি আছে যেগুলো সকল ধরনের ভ্যাকসিন কমপ্লিট। এই সমস্ত মুরগি যদি আপনি নিয়ে যদি খামার শুরু করেন তাহলে ইনশাল্লাহ নিশ্চিন্ত থাকতে পারবেন আপনি যে এই খামারে আপনি লাভবান হইতে পারবেন। প্রিয় খামারিবৃন্দ, আমরা আশরাফুলের কাছে দীর্ঘ একটা সময় নিয়ে তার খামার এবং ব্যবসা বাণিজ্যের সকল কিছু খবর আমরা শুনলাম এবং আপনাদেরকে শোনানোর চেষ্টা করলাম। এর ভিতর থেকে আমরা চেষ্টা করছি একেবারে তৃণমূল থেকে কিছু নিখুঁত তথ্য আপনাদেরকে দেওয়ার মতো।
এর ভিতরে কতটুকু আমরা ভালো তথ্য আপনাদেরকে দিতে পেরেছি, কতটুকু খারাপ তথ্য দিয়েছি, এইটুকু বিবেক এবং বিবেচনা আপনারাই করবেন। তো দীর্ঘ একটা সময় আমরা কথাবার্তা বলেছি, এর ভিতর থেকে যদি কোনো বিভ্রান্তিকর কথাবার্তা বলে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর প্রিয় খামারিবৃন্দ, আমরা ব্যক্তিগতভাবে আশরাফুল এবং আশরাফুলের খামারের জন্য দোয়া করি, আপনারাও আশরাফুল এবং আশরাফুলের খামারের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তার খামার রহমতের চাদর ধারা আবৃত করে রাখে। আজকের আলোচনাটি আমরা এখানে শেষ করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।